মহাব্বত ও ভালোবাসার কার্যকরী দোয়া। কেহ যদি রাগ করে, স্বামী স্ত্রী যদি রাগ করে, আপনার এই দোয়াটা যদি আপনারা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের পর পর এই দোয়াটি পাঠ করে দোয়া করবেন। আল্লাহ চাহে তো যে কেউ যে কারোর জন্য মহাব্বত লাভ হওয়ার জন্য এই আমলটা করেন ইনশাআল্লাহ। চল্লিশ বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মাত্র সাত দিন এই আমলটা করেন, দেখবেন ভালোবাসা আল্লাহ তাআলা অচিরেই আপনাদেরকে মিল মহাব্বত পয়দা করে দিবেন ইনশাআল্লাহ।